শোথ বা ফোলাভাব নিজস্ব কোনো রোগ নয়, এটা অন্য রোগের একটি কারণ মাত্র। অধিকাংশ ক্ষেত্রে এই শোথ ভাবটি প্রথমে পায়ে দেখা দেয়, পরবর্তীতে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। কিডনি, হার্ট, ফুসফুস, পাকস্থলী, অ্যানিমিয়া, ক্রনিক উদারাময় ইত্যাদি রোগের কারণের জন্য এই শোথ ভাবটি দেখা দেয়। এই শোথ রোগটি যে কারণের জন্যই দেখা দিক না কেন, এর দ্রুত চিকিৎসার প্রয়োজন। আজকের ভিডিওতে এই শোথ রোগ চিকিৎসার জন্য আমাদের homoeopathy তে যে ঔষধগুলো রয়েছে তার মধ্যে সর্বাধিক এবং দ্রুতভাবে কার্যকারী তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে three Quicker remedies for Dropsy. এটার বাংলা মানে হচ্ছে যে শোথ রোগ চিকিৎসার জন্য দ্রুতভাবে কার্যকারী তিনটি ঔষধ। এখন এই বিষয়ে আমি আপনাদের বিশেষ কিছু বলবো না। শোথ রোগ চিকিৎসার জন্য আমাদের homoeopathy তে বহু ঔষধ আছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আমি যে এখানে যে তিনটি রেমেডির কথা আপনাদের বলবো, আপনারা শোথ রোগে এই তিনটি রেমেডির যে কোনো একটি লক্ষণ অনুসারে ব্যবহার করুন, তাতে নিঃসন্দেহে রোগী তাড়াতাড়ি আরোগ্য হবে। এই কথাটি আমি শুধু একাই বলছি না, বিখ্যাত একজন ডক্টর ডক্টর বরিক সাহেব সাজেস্টেড করেছেন যে এই তিনটি ঔষধ শোথ রোগের জন্য দ্রুতভাবে কাজ করে। এখন আমি এক এক করে তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আপনাদের আমি প্রথম রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে অ্যাপো, সংক্ষিপ্ত নাম লিখি এটা থার্টি শক্তি ব্যবহার করবেন। এই ঔষধটির ফুল নাম হচ্ছে অ্যাপোসাইনাম ক্যানাবিনাম। এখন এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম যে রেমিডিটি, এই রেমিডিটি কোন লক্ষণের পরিপ্রেক্ষিতে আপনি ব্যবহার করবেন? যাদের কিডনি রোগ এবং হার্টের রোগ আছে তাদের যদি এই শোথ ভাবটি দেখা দেয় তাহলে প্রথমেই আপনি এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম ঔষধের কথা ভাববেন। এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম রুগীরা যখন শোথ রোগে আক্রান্ত হয় তখন মূত্র এবং ঘামের পরিমাণ কমে, কিন্তু পিপাসা বেড়ে যায়। এই যে যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো ভালো করে মনে রাখতে হবে, তাহলে আপনাকে ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম যে রেমিডিটি, এই রেমিডিটির আরও সুন্দর লক্ষণ পাওয়া যায়। সেটা হচ্ছে যে এই শোথ রোগটি যখন এই রুগীদের আসে তখনই কিন্তু পায়ের তলায় জ্বালাই বলুন বা তাপই বলুন, উত্তাপই বলুন, এটা কিন্তু থাকবেই থাকবে। আমি কথাটা কি বলেছি যে পায়ের তলায় পায়ের তলায় হয় উত্তাপ থাকবে মানে গরম থাকবে, না হলে জ্বালা থাকবে, এই দুটোর একটা থাকবেই থাকবে। প্রকৃতপক্ষে কিডনির রোগ, হার্টের রোগ বা অন্য যে কোনো রোগের জন্য যখন শোথভাব আসে তখন কিন্তু এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম ঔষধটি ব্যবহার করা যায়। এখন এই অ্যাপোসাইনাম যে ক্যানাবিনাম যে রেমিডিটি, এই রেমিডিটির সার কথা আমরা কি পেলাম দেখুন, আমি আপনাদের লিখে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। একটা হচ্ছে কিডনি, হার্টের রুগী। এটার মানেটা কি হবে যে কিডনির রোগ আছে এবং হার্টের রোগ আছে এমন রুগীদের জন্য প্রথমে এই রেমিডিটির কথা ভাববেন। আর এরা যখন শোথ রোগে আক্রান্ত হয় তখন কিন্তু মূত্র মূত্র আর ঘামের পরিমাণ কম হবে। হ্যাঁ, মূত্রর পরিমাণ কম হবে, পিপাসাটা বাড়বে, পিপাসা বাড়বে, ঠিক আছে, পিপাসা বাড়ে। আর একটা কি বিষয় থাকে, পায়ের তলায় পায়ের তলায় পায়ের তলায় গরম, গরম বা উত্তাপ অথবা জ্বালাও হতে পারে, জ্বালা। তাহলে আমরা সংক্ষিপ্ত আকারে কিভাবে মনে রাখব, যে সমস্ত রোগীর কিডনি এবং হার্টের রোগ আছে তাদের যদি শোথ রোগে মূত্রের পরিমাণ কমে, পিপাসাটা বাড়ে, পায়ের তলায় জ্বালা অথবা গরম বোধ হয়, তাহলে আপনার একমাত্র ঔষধ হবে এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম।
এখন এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম ঔষধটি আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। অ্যাপোসাইনাম ক্যানাবিনাম ঔষধটি একটা বড় ঔষধ। এই ঔষধের সমস্ত লক্ষণগুলো তো এখানে তুলে ধরা সম্ভব নয়। যদি আপনি এই ঔষধের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, শুধু এই ঔষধেরই নয়, এখানে যে তিনটি রেমেডির কথা বলা হবে প্রত্যেকটি রেমেডির পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে এই চ্যানেলেই, আপনি কিভাবে দেখতে পারেন। তো দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটি ঔষধের নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লিখেছি। এখানেও দেখুন লেখা হয়েছে অ্যাপোসাইনাম ক্যানাবিনাম চারশো ছেচল্লিশ ভি। এই চারশো ছেচল্লিশটি হচ্ছে এই চ্যানেলের অ্যাপোসাইনাম ক্যানাবিনামের ভিডিও নাম্বার। যদি আপনি উক্ত ভিডিওটি দেখতে চান, এই চ্যানেলে কেন্ট সাহেবের যে ছবিটি রয়েছে, আপনি ওই কেন্ট সাহেবের ছবির উপর প্রথমে টাচ বা ক্লিক করুন, তাহলে আপনাকে এই পেজটি দেখাবে। এখন এই এই পেজটির নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে পুনরায় টাচ করেন তাহলে এই চ্যানেলে নশোর ঊর্ধ্বে ভিডিও আছে। আপনাকে উপর নিচে serial by serial video number দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে চারশো ছেচল্লিশ নম্বরে টাচ করলেই কিন্তু অ্যাপোসাইনাম ক্যানাবিনামের ভিডিওটি ওপেন হয়ে যাবে। আপনাদের দ্বিতীয় রেমেডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে টেরিবিন থার্টি। এই ঔষধটির পুরো নাম হচ্ছে টেরিবিনথিনা, আবার অনেক জায়গায় লেখা রয়েছে টেরিবিনথি। ডান দিকে বানানে কিছুটা তফাৎ রয়েছে, তবে দুটোই কিন্তু একই ঔষধ। যাই হোক, এখন এই টেরিবিনথিনা ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে কোন লক্ষণের পরিপ্রেক্ষিতে ব্যবহার করতে পারেন? যাদের কিডনির রোগ আছে তাদের যদি শোথভাব দেখা দেয় তাহলে আপনি প্রথমে এই টেরিবিনথিনা ঔষধের কথা ভাববেন। আর এই টেরিবিনথিনা ঔষধের রোগীদের শোথ ভাবটি মানে ফোলা ভাবটি সব থেকে বেশি দেখা দেয় পেটে, এই কথাটা ভালো করে মনে রাখবেন। এই টেরিবিনথিনা রোগীদের আরও সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, অর্থাৎ আমাদের যে দ্বারগুলো রয়েছে, টেরিবিনথিনা রোগীরা যখন শোথ রোগে আক্রান্ত হবে তখন এই সমস্ত দ্বারের কোনো না কোনো জায়গায় তার জ্বালা অবশ্যই অবশ্যই থাকবেই থাকবে। এখন এই টেরিবিনথিনা ঔষধের সার কথা আমরা কি পেলাম, দেখুন আপনাদের আমি লিখে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে।
কিডনি রুগী, মানে কিডনির রোগ আছে এমন রুগীদের যদি শোথভাব দেখা দেয়। আর একটা কী হচ্ছে, শোথভাবটি কোথায় বেশি দেখা যায়? শোথভাব হচ্ছে পেটে বেশি দেখা যায়, পেটে, ঠিক আছে, শোথভাব পেটে। আর হচ্ছে জ্বালা, জ্বালা মানে হচ্ছে বিভিন্ন দ্বারে, সেটা চোখে হতে পারে, চক্ষুকর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মলদ্বার, জরায়ুর দ্বার, বিভিন্ন দ্বারে কিন্তু জ্বালা থাকবে যখন এরা শোথ রোগে আক্রান্ত হবে। তাহলে আমরা সার কথা যেটা জানলাম, কিডনি রুগীদের যদি শোথভাব দেখা দেয় এবং সেই শোথভাবটি যদি পেটে অধিক হয় এবং তার কোনো না কোনো দ্বারে যদি জ্বালা থাকে, তাহলে সেই শোথ রুগীদের একমাত্র ঔষধ হবে এই টেরিবিনথেনা। এখন এই টেরিবিনথেনা ঔষধটি আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ রেমেডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে স্পাইজেলিয়া। এই স্পাইজেলিয়া ঔষধটিও আপনি থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই স্পাইজেলিয়া ঔষধটি আপনি কোন লক্ষণের পরিপ্রেক্ষিতে ব্যবহার করতে পারেন বা কাদের জন্য ব্যবহার করতে পারেন? যাদের ফুসফুস এবং হার্টের রোগ আছে তাদের যদি শোথভাবটি দেখা দেয় তাহলে আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাববেন। দেখুন, আমি ভিডিওটির প্রথম দিকে বলে গেছিলাম যে এই শোথ কিন্তু নিজস্ব কোনো রোগ নয়, এটা অন্য রোগের একটি কারণ মাত্র। সুতরাং এই শোথের রুগীকে যদি আপনি আরোগ্য করতে চান তাহলে রুগীর কোন কারণের জন্য শোথভাবটি এসছে, মানে কোন রোগের জন্য এই শোথভাবটি দেখা দিচ্ছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং তদ্রূপ ঔষধ যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে নিঃসন্দেহে রোগী আরোগ্য হয়ে যাবে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য সার কথাটাও লিখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে এবং মনে রাখতে সুবিধা হয়। যাই হোক, আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যাদের ফুসফুসের রোগ এবং হার্টের রোগ আছে তাদের যদি শোথভাব দেখা দেয় তাহলে আপনি প্রথমে এই স্পাইজেলিয়া ঔষধটির কথা ভাববেন। এই স্পাইজেলিয়া ঔষধের রুগীদের এই শোথভাবের সঙ্গে আরও কিছু সুন্দর লক্ষণ দেখা দেয়। সেটা হচ্ছে কি, এদের কিন্তু প্যালপিটেশন হয়, মানে বুক কাঁপা হয় আর শ্বাসকষ্টও হয়। এখন আমরা এই স্পাইজেলিয়া যে রেমিডিটি, এই রেমিডিটির সার কথা কি পেলাম? তো সার কথা আমি আপনাদের লিখে দেখাই, সেটা হচ্ছে কি, ফুসফুস ফুসফুস প্লাস হচ্ছে হার্টের, হার্টের রোগ, ফুসফুস আর হচ্ছে হার্টের রোগ আছে এমন রোগী। আর এদের এই শোথভাবের সঙ্গে আরও কিছু লক্ষণ দেখা দেয়, সেটা হচ্ছে প্যালপিটেশন। প্যালপিটেশন মানে হচ্ছে বুক কাঁপা, প্যালপিটেশন থাকে। আর একটা হচ্ছে শ্বাসকষ্ট থাকে, শ্বাসকষ্ট। তাহলে আমরা যেটা জানলাম যে যে সমস্ত রুগীদের ফুসফুসের বা হার্টের রোগ আছে বা এই দুটো রোগ একসঙ্গে আছে, তাদের যদি প্যালপিটেশন হয় এবং শ্বাসকষ্ট হয়, তাহলে সেই সমস্ত শোথ রুগীর একমাত্র ঔষধ হবে এই স্পাইজেলিয়া। এখন আপনি এই স্পাইজেলিয়া ঔষধটিও থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন আমরা হানিম্যানীয় নীতি অনুসারে সূক্ষ্ম মাত্রায় কীভাবে অর্ডিনারি ডোজটি বানিয়ে নিতে পারি, তো সেটা যদি বানাতে চান আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এবার এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে আমি এখানে যে তিনটি রেমেডির বললাম তার যে কোনো একটির দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।